আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে অবস্থান করছি সিরাজগঞ্জ জেলা বোয়ালিয়া হাটে। তো আজকে পুরো আয়োজন জুড়ে আমি দেখানোর চেষ্টা করব বোয়ালিয়া হাটে কি ধরনের গরু এবং কি ধরনের বাছুর, কি ধরনের ষাঁড় গরু বা গাভী গরু ক্রয় এবং বিক্রয় হচ্ছে। তো সেটা আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। পুরো আয়োজন জুড়ে আমাদের R S agro farm YouTube channel বা ফেসবুক পেজের সাথেই থাকুন। তো আজকে আমরা বর্তমানে অবস্থান করছি বোয়ালিয়া হাটে। আপনারা জানেন যে বোয়ালিয়া হাটটা হচ্ছে আমাদের বাংলাদেশের মধ্যে সবচেয়ে ষাঁড় গরুর জন্য বিখ্যাত হাট। এখানে যারা ষাঁড় গরু বা ষাঁড় গরুর ব্যবসা করতে চান বা ষাঁড় গরু ক্রয় করতে চান এবং বিক্রয় করতে চান, তারা কিন্তু বেশিরভাগ মানুষ এই বোয়ালিয়া হাটে আসে। কারণ এটা সবাই জানে যে আমাদের এই বোয়ালিয়া হাটে যে ষাঁড় গরুগুলো ক্রয় এবং বিক্রয় হয় একেবারে পানির দামে বিক্রয় হচ্ছে। তো যদি কেউ ব্যবসার জন্য কিনতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনারা পরবর্তী বোয়ালিয়া হাটে এসে ষাঁড় গরু কেনার চেষ্টা করবেন। কারণ আমরা এখান থেকে যে ইন্টারভিউগুলো নিয়েছি বা যে আমাদের খামারি ভাইগুলো আছে বা ব্যাপারী যারা আছে তাদের কাছ থেকে আমরা শুনেছি যে আসলে আজকের যে বাজারটা, এই বাজারটা কীরকম যাচ্ছে, প্রতিদিনকার চেয়ে বেশি নাকি কম। তাদের মন্তব্যে বা তাদের বক্তব্যে এগুলোই বলেছে যে আজকের বাজারটা একেবারে নরম যাচ্ছে বা বাজার ভালো যাচ্ছে না। খামারিদের বক্তব্যে বা ব্যবসায়িক যারা আছে, পাইকারি ব্যবসায়িক, তাদের বক্তব্যে এটাই জানান যে এখন যদি বর্তমানে কেউ ষাঁড় গরু ক্রয় করে বা কেউ যদি আমাদের প্রান্তিক খামারিদের মতো কিছু ষাঁড় গরু কিনে রাখে বা যারা সামনে আমাদের রমজান ঈদকে কেন্দ্র করে বা কোরবানি ঈদকে কেন্দ্র করে যারা ব্যবসা করতে চাচ্ছে, তারা যদি এই বোয়ালিয়া হাটে এসে ষাঁড় গরুগুলো ক্রয় করে তাহলে অবশ্যই পরবর্তীতে লাভ করা সম্ভব। কারণ এখন যে পজিশনে বাজারটা যাচ্ছে সেই বাজারটা পরবর্তীতে আর নাও যেতে পারে, বা যে সুযোগটা এখন যাচ্ছে, ব্যবসার সুযোগ যাচ্ছে, একটি লাভজনক ব্যবসার সুযোগ যাচ্ছে, এই সুযোগটা যদি হাতছাড়া করে হয়তো পরবর্তীতে এই দামে, এরকম পানির দামে আর বোয়ালিয়া হাটে এসে গরুটা ক্রয় করতে পারবে না। তো যারা বর্তমানে গরু কেনার ইচ্ছে বা পরবর্তীতে ব্যবসা করার ইচ্ছে, তারা অবশ্যই আপনারা এই বোয়ালিয়া হাটে এসে, পরবর্তী হাটে এসে আপনারা ষাঁড় গরু কেনার চেষ্টা করুন। আর এখানে সর্বোচ্চ একেবারে সর্বনিম্ন দামে আপনারা গরু পাবেন। দেখেন হাজার হাজার গরু, অনেক বড় একটি হাট, কিন্তু এখানে বিভিন্ন ধরনের গরু এবং ছাগল আপনারা ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আমরা দেখানোর চেষ্টা করেছি সিরাজগঞ্জ বোয়ালিয়া হাট থেকে। তো পরবর্তীতে যারা এখানে আসতে চান অবশ্যই ফোন করে আসতে পারেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সামনের ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে সামনের পরবর্তী ভিডিওতে।